পিসির অ্যাকাউন্ট থেকে দফায় দফায় পেনশনের টাকা তুলে নেওয়ার অভিযোগ ভাইপোর বিরুদ্ধে। বাবার পেনশনের টাকা একযোগে অ্যাকাউন্টে ঢুকলে সেই টাকা দফায় দফায় তুলে নেওয়ার অভিযোগ ময়নাগুড়িতে। পিসির অ্যাকাউন্ট থেকে সেই টাকা তুলে নেয় ভাইপো। শুক্রবার ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করে পিসি। ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ির ভোটপট্টি স্টেশন পাড়া এলাকায়। জানা গিয়েছে, ময়নাগুড়ি ভোটপট্টি এলাকার বাসিন্দা চানমণি রায়ের বাবা রেলে চাকরি করতেন। ফেব্রুয়ারি মাসে পেনশনের সমস্ত টাকা একসাথে ব্যাংকের বইয়ে ঢুকে যায়। অ্যাকাউন্টে টাকা ছিল প্রায় ষোলো লক্ষ টাকা। পিসি চিন্তা করেন সেই টাকা তুলে ভাইপো এবং ভাইজিদের মধ্যে সমান ভাগে ভাগ করে দেবেন। চানমণি রায় পড়াশোনা জানতেন না, সে কারণে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম কার্ড তার ভাইপোর কাছে রেখে দেন বলে দাবি। ইতিমধ্যেই টাকার ভাগ নিতে এসে পৌঁছান আলিপুরদুয়ার থেকে ভাইপো। ব্যাংকে গিয়ে জানতে পারেন অ্যাকাউন্টে মাত্র চার লক্ষ টাকা রয়েছে। এরপর ব্যাংক থেকে স্টেটমেন্ট বার করা হয়, সেখানে দেখা যায় ধাপে ধাপে টাকা তুলে নেওয়া হয়েছে। এই ঘটনার পর কান্নায় ভেঙে পড়েছেন চানমণি রায়। রীতিমতো ময়নাগুড়ি থানায় ভাইপোর নামে লিখিত অভিযোগ জানিয়েছেন তিনি। যদিও এই বিষয়ে ভাইপোর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আমার নাম চানমুনি রায়,
বললাম, কোথায় বাড়ি আপনার?
ভোটপট্টি রেল স্টেশন পাড়া।
আচ্ছা, কী হয়েছে ঘটনাটা বলেন তো, থানায় আসছেন যে কী হয়েছে?
থানায় আসছি কেন?
হুম।
বাবার টাকা ঢুকছে, হ্যাঁ, তো উজ্জ্বলকে বানাইছি গার্জেন।
হুম।
মনে করো আমি পড়াশোনা জানি না।
হুম।
উজ্জ্বল বলছে, পিসি এতগুলো টাকা একটা অ্যাকাউন্টে রাখা যাবে না। আমি কিছু যেটা ভালো হয় ওইটাই কর, টাকাটা ট্রান্সফার করা হবে, ওইটুকু জানি।
হুম। টাকাটা তুলে নিল?
হুম, হ্যাঁ, টাকাটা ট্রান্সফার করছে ওনার অ্যাকাউন্টে।
ওর অ্যাকাউন্টে তুলে নিছে?
হ্যাঁ,
ও কে হয় আপনার ও?
ভাস্তা, দাদার ছেলে।
কত টাকা ছিল?
কত টাকা ঢুকছে না ঢুকছে ওগুলো আমি জানি না। আর কত।
হুম, बैंक में
स्टेटमेंट में दिखा रहा है सोलह लाख पंद्रह हज़ार पाँच सौ कितना।
ये किसके माने म, कौन सा पैसा था ये?
ये उनका पेंशन पैसा जो जमा हुआ था वही एक बार में ही घुसा है। स्टेटमेंट में देखे फरवरी में घुसा है। फिर ये फ़ोन करके मतलब खबर करती है कि नाना का पैसा घुसा है, थोड़ा थोड़ा सबको देंगे, जितना भाई बहन है सबको बांट देंगे ऐसा करके। फिर हम लोग सब लोग आते हैं तो देखते हैं पासबुक में पैसा सिर्फ चार लाख रुपए बचा हुआ था और उसमें जो एंट्री हुआ है वो पेज नहीं था। फिर उस दिन थोड़ा बाता बाती होता है, वो बोलता है हम नहीं जानता है, जाओ तुम लोग बैंक जाओ, ये करो वो करो। फिर हम लोग बैंक में आके स्टेटमेंट निकालते हैं तो तीन ठो अकाउंट में पैसा ट्रांसफ़र हुआ है। एक उज्जवल राय का दिखा रहा है, बाकी बात दो किसका है नहीं मालूम। फिर अभी जो चार लाख रुपए वो मौसी निकाल के सबको चार पाँच जन में थोड़ा थोड़ा पैसा दे देती है। फिर उसके लिए अभी दिन रात लफड़ा हो रहा है कि वो पैसा का भी हिसाब चाहिए वो लोग को कि कहाँ पे कितना खर्चा किया।
वो चार लाख रुपए आप निकाल लिया
तब हाँ, वही निकाला गया।
और ब- बाकी सोलह लाख रुपए
बोला कि वो सब पहले ही ख़त्म हो गया।
और एक वो।